আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আমাদের গরুর ঘাস কাটার জন্য যাচ্ছি। আমরা জানেন যেহেতু এখন বৃষ্টির সিজন, যে কারণে খ্যারের অনেক দাম এবং খ্যার পাওয়া যায় না, খ্যার পচে যাচ্ছে, যে কারণে আমাদের ঘাসের খুবই সংকট ফার্মে। তো আমাদের পুকুরে আল্লাহর মেহেরবানিতে অশেষ রহমতে আমাদের একটি পুকুরে ঘাস হয়েছে, সেই ঘাসগুলো আমি আজকে কাটবো। তো ইনশাল্লাহ আপনারা সকল ভিডিওতে আমার সঙ্গে থাকুন।
আমি ঘাস কাটতে যাচ্ছিলাম, তখন দেখি আমাদের বাড়ির কুকুর এই গরমে নাজেহাল অবস্থায় শুয়ে আছে। এখন যেরকম গরম শুরু হয়েছে, আপনারা চেষ্টা করবেন গরুকে প্রতিদিন নিয়মিত গোসল করানোর এবং গরুকে স্যালাইন জাতীয় ওষুধ খাওয়াবেন, তাহলে গরু হিট স্ট্রোক করার সম্ভাবনাটা অনেক অংশে কমে যাবে। আমি অনেক ক্ষুদ্র মাপের একজন উদ্যোক্তা, আমি এই খামার বিষয়ে তেমন কিছুই জানি না, যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এই বিষয়ের উপর কাজ করেন বা জানেন, তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কিভাবে আমি কাজ করলে সফল হতে পারবো। আমি খামার সম্পর্কে যতটুকু তথ্য জানি তা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা খেয়াল করেছেন যে আমি গাছের তল থেকে দুটো আম কুড়ে নিয়েছি। এগুলো আমাদের ফার্মের সবথেকে সুমিষ্ট আম, আমার খুবই প্রিয় আম। এগুলো জাতের নাম হচ্ছে ফজলি, ফজলি জাত। তো আমি আম দুটো কুড়ে নিয়ে গেলাম যে আমাদের এখানে অনেকগুলো বর্গি আছে, সে বর্গিগুলো যদি না খায়, যে কারণে আমি আমার সাথে করে আমগুলো নিয়ে গেলাম। তো আমি দ্রুত যাচ্ছি, গরুকে আমি ঘাসের জমিতে বাঁধছি, কিন্তু আমি একবারে পুকুরের মধ্যে নামে দিই না, কারণ পুকুরের মধ্যে গেলে গরু ঘাস নষ্ট করবে, খাবে না ঠিক মতন। যে কারণে আমি গরুকে ঘাস কেটে খাওয়াই। আর আশেপাশে যেগুলো ছোটো ছোটো ঘাস আছে সেগুলো গরু নিজ থেকে খায়। আমি যেগুলো বড় ঘাসগুলো আছে সেগুলো আমি নিজে কেটে খাওয়াই। তো আমি গরুকে ঘাস কেটে খাওয়াচ্ছি। তো আমি দেখলাম যে ঘাস কাটার সময় আমার সেরকম কিছু মনে হয়নি, কিন্তু ঘাস কাটতে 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 আমি খেয়াল করলাম যে আমার হাত পা দুটো চুলকানো শুরু করেছে। তো আমার মনে হলো যে ফুল হাতা শার্ট পিনে আসলে ভালো হতো। আপনারা যারা ঘাস এগুলো কাজ করেন, আপনারা চেষ্টা করবেন ফুল হাতা শার্ট পরে ঘাস কাটবেন, তাহলে আমার মতন আপনাদের হাত চুলকাবে না। আমি আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি যে আমরা ঘাস কাটার সময় আমাদের হাত চুলকায় কেন? কারণ ধান এবং ঘাসের উপরে, পাতার উপরে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কাঁটা থাকে, যেগুলো আমরা কাটার সময় আমাদের হাতের সাথে ভরে যায়, যে কারণে তীব্র চুলকানির সৃষ্টি হয়। ছোট ছোট কাজ করে যদি আপনারা ঘাস কাটতে যান, তাহলে আমার মতন সমস্যা আপনাদের পড়তে হবে না ইনশাআল্লাহ। আমার ঘাস কাটা প্রায় শেষ, সকলে আমাদের জন্য দোয়া করবেন।
যারা এতক্ষণ পর্যন্ত আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, তাহলে আমি এক নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো সকলকে আসসালামু আলাইকুম, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।